আসসালামু আলাইকুম, আমি জামাল ইসলাম আপনাদের স্বাগত জানাচ্ছি Panam Nagar থেকে।
স্মৃতিময় এই পানাম নগরীকে পাহারা দিচ্ছে ছোট্ট সরু লোহার একটি গেট। এই গেটটি পার হয়ে পাবেন টিকিট কাউন্টার। 25 টাকা মূল্যমানের টিকিট কেটে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। সংক্ষিপ্ত ইতিহাস জানতে পারবেন বইয়ের আদলে তৈরি ভাস্কর্যে। চলুন আমরাও জেনে নেই পানাম নগরীর সংক্ষিপ্ত ইতিহাস। পানাম নগরী বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত একটি প্রাচীন ঐতিহাসিক নগরী। এটি একসময় বাংলার রাজধানী সোনারগাঁয়ের অংশ ছিল। 1500 থেকে 1800 শতাব্দীর মধ্যে পানাম নগরী গড়ে ওঠে। মূলত হিন্দু ধনাঢ্য ব্যবসায়ী ও জমিদাররা এখানে বসবাস করতেন। তারা প্রধানত কাপড় ও বস্ত্র ব্যবসার সাথে সংযুক্ত ছিলেন। মোগল আমলে এবং পরবর্তীতে ব্রিটিশ শাসনামলে পানাম নগরী বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। গল্পে আছে, এখানে যে বণিকরা বাস করতেন তারা পানাম নামের এক সুন্দরী রাজকন্যার নামে নগরীর নাম রাখেন। অন্যমতে পানাম শব্দটি এসেছে পান ও মদ ব্যবসা থেকে, যেটা তখনকার বণিকদের অন্যতম বাণিজ্য ছিল। কিন্তু পানাম নামকরণের সঠিক ইতিহাসটি এখনও অজানা সবার।
ধ্বংসপ্রাপ্ত এই নগরী আপনাকে নিয়ে যাবে ইতিহাসের সেই দ্বারপ্রান্তে। চারিদিকে শুধু ইতিহাস আর ইতিহাস। আপনারা এখানে আসবেন, দেখবেন বাংলাদেশের সেই ব্রিটিশ আমলের সময় বাংলাদেশের যে রাজবংশ অথবা জমিদাররা ছিলেন তাদের হাতে নির্মিত Panam Nagar, যেটা ছিল হচ্ছে বাংলার ব্যবসায়ীদের আভিজাত্য শ্রেণী ব্যবসায়ীদের একটি নগরী, যা এখন পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত। তবে সরকারের উচিত এই পানাম নগরীটাকে পরিপূর্ণ সংস্কারের মাধ্যমে তুলে ধরা।
1857 সালের সিপাহী বিদ্রোহের পর ইংরেজদের দমননীতি ও অর্থনৈতিক ধ্বংসের ফলে বণিকরা একে একে স্থান ত্যাগ করতে শুরু করে। স্থানীয় ডাকাতদের আক্রমণ, নদী পরিবর্তন এবং ব্যবসা ধ্বংস হয়ে যাওয়ায় পুরো নগরী ধীরে ধীরে পরিত্যক্ত হয়। লোককথায় আছে, এক রাতেই এই নগরীর সব বাতি নিভে যায়, কেউ আর ফিরে আসে না।
একটা তথ্য আপনাদের দিয়ে রাখা ভালো, এই পর্যন্ত যতগুলো ভিডিও আপনারা ইউটিউবে দেখেছেন অথবা ফেসবুকে দেখেছেন, সেখানে এই তথ্যটা কেউই ক্লিয়ার করে নাই। এই পানাম নগরীতে এসে যদি আপনি ভিডিও করতে চান অথবা আপনি কোনো রকম শুটিং করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে পূর্ব থেকেই পারমিশন নিয়ে নিতে হবে এবং সেটার জন্য পে করতে হবে। সম্ভবত 1 ঘন্টার জন্য 3600 টাকা নেওয়া হয় পেমেন্ট। তাই আপনারা যদি ভিডিও শ্যুট করার উদ্দেশ্যে আসতে চান অথবা কোনো ডকুমেন্টারি অথবা যে কোনো ভিডিও পারপাসের জন্য পূর্বেই আপনি প্রস্তুতি নিয়ে আসবেন এবং শুরু থেকেই গেটের কাছে যে অফিস রুম আছে ওইখান থেকে আপনারা অনুমতি নিয়ে আসবেন।
পানাম নগরীর ইতিহাস আর ঐশ্বর্যের গল্প তো আমরা অনেকবারই শুনেছি, কিন্তু আজ শুনবেন কিছু অজানা ও অন্ধকার সত্য। লোকমুখে পানাম নগরীকে বলা হয় ভূতের শহর। দিনের আলো যতই শান্ত দেখাক, রাত নামলে নাকি এখানে জেগে ওঠে অতীতের ছায়ারা। স্থানীয়রা বলে, চাঁদের আলো পড়লে পুরনো অট্টালিকার ভাঙা জানালা থেকে ভেসে আসে হারমোনিয়ামের সুর, কখনো হাসির শব্দ, কখনো কারো কান্না। আবার কেউ কেউ দেখেছে পুরনো গয়নার ঝনঝন শব্দে ভরে যায় পুরো গলি, কিন্তু চারপাশে কেউ থাকে না, একজনও না। বিশ্বাস করা হয় এক সময়ের বণিক পরিবারগুলোর আত্মা এখনও নাকি ঘোরাফেরা করে তাদের ভাঙা ঘরে, যেন কেউ এসে বলবে আমরা এখনও আছি। রাত গভীর হলে বাতাসের সঙ্গে মিলে যায় এক অদ্ভুত গন্ধ, পুরনো কাপড়ে, পুরনো জীবনের, আর হয়তো পুরনো মৃত্যুর। যদি কখনো রাতে সেখানে যান, চেষ্টা করবেন না পেছনে তাকাতে, কারণ যদি কেউ তাকিয়ে থাকে আপনার দিকেই।
আমার পিছনে যে ছোট ছোট কুঠুরিগুলো দেখতেছেন, এগুলো মূলত হচ্ছে এইখানে যাদের বাড়ি ছিল তাদের ওয়াশরুম বা টয়লেট। তারা বাড়ির ভিতরে তৈরি করে নাই, তারা বাড়ি থেকে অনেকটা দূরে পিছনের সাইডে তৈরি করেছে টয়লেট বা ওয়াশরুম।
বলা হয়ে থাকে বণিকরা পালানোর সময় অনেকেই তাদের সোনারূপা পাথরের দেয়ালের ভেতর বা মাটির নিচে লুকিয়ে রেখেছিল। অনেকে এখনও গোপন সেই গুপ্তধনের খোঁজে আসে। 1980 ও 90 দশকে অনেকেই দাবি করেছিলেন রাতে আলো দেখা গেছে কোনো ভাঙা ভবনের ভেতর থেকে। আরেক বিখ্যাত গল্প হলো পানাম নগরী থেকে সোনারগাঁয়ের ঈশাখার প্রাসাদ পর্যন্ত একটি গোপন সুড়ঙ্গ পথ ছিল। বলা হয় বিপদের সময় বণিক ও শাসকরা এই পথ দিয়ে পালাতেন। যদিও এখন তা ধসে গেছে। স্থানীয়দের মতে এর মুখ এখনও কিছু জায়গায় লুকিয়ে আছে।
এই বাড়িটি হচ্ছে পানাম নগরীর একদম শেষ বাড়িটি, যেটা একদম 70% একদম ধ্বংস হয়ে গেছে। আর এটাই এখন পানাম নগরের শেষ বাড়ি হিসাবে স্মৃতি বহন করছে। আর একদম শেষে আছে হচ্ছে একটি পুকুর, যেখানে এখনো মানুষ গোসল করে। আজকের মতো পানাম নগরী থেকে বিদায় নিচ্ছি। আমি জামাল ইসলাম, এবং পরবর্তীতে আপনাদের সাথে দেখাবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো একটি জায়গায়। সেই সময় পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাকে ফেসবুকে ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেল টাকলা টিকটকারকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।